একবার গঙ্গাসাগর মেলায় সাধুদের তিনি দান করবেন, তাই বারোটি গেরুয়া বস্ত্র এবং রুদ্রাক্ষের মালা জোগাড় করে রেখেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব যখন ওই কথা শুনলেন তখন বলেছিলেন, এখানেই সেই ত্যাগী সাধুরা রয়েছে, এদেরকে তুমি দান করো, তোমার পুণ্য হবে। ঠাকুর নিজের হাতে ওই বস্ত্র এবং রুদ্রাক্ষের মালা দান করেছিলেন তার ত্যাগী শিষ্যদের মধ্যে নরেন্দ্রনাথ, রাখাল, যোগেন্দ্র, বাবুরাম, নিরঞ্জন, তারক, সরস, শশী, গোপাল, কালী এবং লাটু মহারাজকে। একটি বস্ত্র এবং রুদ্রাক্ষের মালা রেখে দিয়েছিলেন গিরিশচন্দ্রের জন্য। মহারাজ সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন, কারো সেবা নিতেন না, নিজের কাজ তিনি নিজেই করতেন। তিনি মঠের সবজি বাগান, ফুল বাগান ইত্যাদি দেখাশুনো করতেন। মাঝে মাঝে তীর্থ ভ্রমণ করতেন। কেদারনাথ, বদ্রীনাথ, পুরী, বৃন্দাবন, বারাণসী এই সমস্ত তীর্থস্থানে তিনি গিয়েছেন এবং প্রত্যেকটি জায়গায় তিনি তপস্যা করেছেন। তার খুব কম জিনিসপত্র ছিল, এই দু একটা বস্ত্র, একটা চাদর, একটা গামছা, এই সব। সেগুলিকে সুন্দর করে ভাঁজ করে তিনি রাখতেন। মঠের সবজি বাগান থেকে সবজি মাঝে মাঝে উদ্বোধনে শ্রীমার জন্য পাঠাতেন।